শরীরে ঘা পাসরা এগুলো কে দিছে? তোমরাই? হ্যাঁ,
তোমরা দিছাও?
না,
কে দিছে?
কে দিছে বলো? কে দিছে বলো? আর তোমরা রুগীকে কিসের কারণে?
ওটা বাতাসের কারণে, বাতাসের কারণে।
বাতাসটা কে? তোমরাই তো বাতাস, তোমরাই ক্ষতি করো বাচ্চাটার। তোমরা বাচ্চাটার ক্ষতি করো। এখন বলো, তোমরা এই রুগীকে কেন ডিস্টার্ব করতেছো? আজকে রুগী গায়ে হাজির হয়েছো কেন? কি কারণে বলো? কে আসতে বলছে? ও কি কি লেকচার দিচ্ছে? হাজির হয়ে কি কি বলছে বলেন তো?
হাজির হয়ে বলে আবল তাবল বলা শুরু করছে, বলে যে আমার কেউ ছাড়াতে পারবে না, বাচ্চা দেখা যাবে না, আমি জীবনে যাব না, রুগী ছেড়ে যাব না, বাচ্চার কোনো কিছু করা যাবে না, আমি রুগী নিয়ে চলে যাব।
কি তুমি এই কথা বলছো?
হ্যাঁ বলছি।
তো এখন কি তোমাকে কেউ কিছু করতে পারবে না?
তুই আমার আটকাই তো ভুলটা করলি।
আমি ভুল করছি না, এটা তোর ভুল হয়েছে, তুই এখানে থাইকা। তো তুমি এত
তুই আমার আটকালি,
শক্তিশালী, এই বাঁধন ছেড়ে মুক্ত লাভ হও, মুক্ত হয়ে চলে যাও। তোমার এত ক্ষমতা, এত জাদু জানো, তো এখান থেকে চলে যাও, পারতেছো না কিরে?
তুই আমার ছাড়ে দে, আমি চলে যাচ্ছি।
তো তুই এত বেটা, এত বড় হেডাম থাকলে, তোর নিজের ক্ষমতা থাকলে, তোর ক্ষমতা বলে তুই চলে যা। আমি তোরে আটকাই আর কি করি করি, তুই এই বাঁধন শিকল দড়ি ছিঁড়ে চলে যা, এই ক্ষমতা নাই কিরে? এই ক্ষমতা নাই?
ছাড়, তুই ছাড়,
না, আমি কি কইতেছি, আমি কই কি তুই কস কি? আমি কই তোর ক্ষমতা নাই? হ্যাঁ, তোর ক্ষমতা নাই এখান থেকে চলে যাওয়ার? কয় না কে?
কথা কও, কথা কও,
তুই ছাড়, ছাড় আমারে ছাড়।
আহা, ওস্তাদের মাইর শেষ যাইতে তখন তো খুব তহরম মহরম করছস, তোর লোকে কেউ পারবে না, তুই রুগীরে নিয়ে যাবি। তো এখন তো তোরই জান নিয়ে ধাই হয়ে গেছে, তুই এখন কি করবি ক? কিরে? মানে শক্তের ভক্ত নরমের জম, দুর্বল মানুষ পাইছস, ওই কবিরাজ সাহেবরে দুর্বল পাইছস, কবিরাজের যে তুই বহু কথা কইছস, এখন কবিরাজ আমারে ফোন দিছে, এখন বিড়াল হয়ে গেছস নাকি? তাই নাকি? মরার পূর্বে শেষ কোনো <clears throat> মরার,
কথা বলো, কথা।
বাচ্চাটার মতো বেশি করিস না, ছাড়,
এই মুখের কাপড় ঠিক কর, মুখের কাপড় ঠিক কর, এই মুখের কাপড়টা ঠিক কর বেটা, বেটা
ছাড়।
সার মুখারা, চোখটা একটু বাইর হয়ে থাকে যেন।
আর আবার স্যার স্যার কইতাছস, নিজের ক্ষমতা বলে যাইতে পারতাছস না কিরে? নিজের ক্ষমতা বলে যাইতে পারতাছস না? আমার দিকে তাকা, চোখ তুল, মাথা তুল, হ্যাঁ মাথা তুল, মাথা তুল, নাহলে কিন্তু ঘাটটা মটকা দেবো কিন্তু, মাথা তুল।
চোখটা বের করে দেন। কথা বল, টাকা কথা বলো।
তুই তো আমার আদে মরা করলি, আমি তো তোর দিক তাকাইতেই পারতাছি না।
তাকাইতেই পারতাছস না এখন।
হ্যাঁ এখন এখন
তাহলে কি বাহাদুর জিন হইলি আর কি শক্তিশালী জিন হইলি। এখন মরার পূর্বে তওবা পাঠ করবি? কামাল ভাই, কামাল ভাই, এটা রেকর্ড হচ্ছে মোবাইলে, হ্যাঁ আপনি মুখটা ঢেকে দেন।
হ্যাঁ
এই জিন ছাড়ার দৃশ্যটা মোবাইলে রেকর্ড হচ্ছে, আপনি মুখটা ঢেকে দেন।
মুখটা ডেকে দেন।
এই রুগীকে পূর্বে কোনো জিন ধরার ইতিহাস আছে?
পূর্বে কেউ হাজির করছিল?
না না না,
কেউ হাজির করতে পারে নাই।
দেখায়ও নেই কারণ।
আপনারা কি জানতেন যে এই রুগীর জিনের সমস্যা আছে?
হ্যাঁ
আপনারা কেউ জানতেন যে রুগীর জিনের সমস্যা আছে? রুগীর পরিবারকে বলতেছি।
না, ওই বাচ্চাটা তেল পানি দিলে ভালো হতো এটা জানতো, কিন্তু এই রোগীদের জেন আছে এটা জানতো না।
মানে বাচ্চার গায়ে খুব চুলকানি মুলকানি হয়েছে, চর্মরোগ হয়েছে, বাচ্চার চিকিৎসা আপনি করতে গেছেন, বাচ্চার মায়ের গায়ে জিন হাজির হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs> অনেক হাস্যকর ঘটনা। যাই হোক, এখন এই জিনটা বলো, তুমি তওবা পাঠ করবা? রুগীর পরিবারের লোকজনের কাছে মাপ চাবা?
বলো, মাপ চাই যাবা?
রুগীর বাবা মার কাছে বা রুগীর স্বামীর কাছে মাপ চাবা? এই বেটা মমিন না কি নাম বললো তোমার?
নাম বলো।
মাপ চাবা?
তোমার রেহাই হবে না।
রুগীর স্বামী কিংবা রুগীর আত্মীয় স্বজন কারো কাছে মাপ চাবা? সঙ্গে সঙ্গে জবাব দাও, এত দেরি করো না, আমার এত কাহিনী নাই, শোনার সময় নাই। বলো, মাপ চাবা? কি বলে ভাই, ও কথা বলে না?
হ্যাঁ
মাপ চাবে না?
কথা বলে না।
তুমি কথা না বললে তোমাকে কিন্তু পবিত্র কোরআনের শক্তিতে হত্যা করা হবে। তুমি কি চাও তোমাকে হত্যা করি আমরা? নীরবতা সম্মতির লক্ষণ, তার মানে তুমি চাও তোমাকে আমরা হত্যা করি নাকি?
কামাল ভাই,
জি,
ও ঘাওড়ামি করতেছে, ওরে ছেড়ে দিলে পরে আবার রুগীরে ডিস্টার্ব করবে। হাত ধরেন, এইভাবে হাত ধরেন মোবাইলের সামনে।
হ্যাঁ,
রুগীর স্বামীরে মোবাইলটা ধরতে দেন,
আপনি মোবাইলটা ধরেন, এইভাবে ধরে রাখবেন।
সুন্দরভাবে ধরবেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
আমি যখনই ফু দিব তখনই আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে রুগীর স্বামীর অনুমতি নিয়ে ওনার গলায় পোস্ট দিবেন, তিনটা পোস্ট দিবেন বিসমিল্লাহ বলে।
জিন আবার মারি দিন।
রুগীর স্বামী আঙ্গুলটা সরান, রুগীর সামনে মোবাইলের উপর ক্যামেরা থেকে আঙ্গুলটা সরান।
দেখতে।
রুগীর স্বামী মোবাইলের ক্যামেরার সামনে থেকে আঙ্গুলটা সরান। হ্যাঁ ঠিক আছে, ক্যামেরার সামনে আঙ্গুল দিছেন কেন? ওকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কামাল ভাই ওকে বলেন মরার পূর্বে তওবা পাঠ করবে কিনা।
তুমি তওবা করবে? হ্যাঁ, তওবা করবে? বলো, তওবা এখনো সময় আছে, তওবা করবি? হ্যাঁ, তওবা করবি?
তওবা পড়ান ওকে, তওবা পড়ান, ওকে মেরে ফেলবো ইনশাআল্লাহ, কিন্তু মরার পূর্বে ওকে তওবা পাঠ করার সুযোগটা দেন।
হ্যাঁ, তওবা করো। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি জানবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তওবা করে দিচ্ছি।
মরার পূর্বে, আচ্ছা মরার পূর্বে আর কোনো আশা আছে?
মরার পূর্বে তোমার কোনো আশা আছে? বলো।
তোরা আমার মারবি কেন?
কারণ তুমি রোগীকে অন্যায় করতেছো এবং তোমাকে যা যা প্রশ্ন করতেছে তুমি একটার উত্তর দিচ্ছ না, আমাকে সন্তুষ্ট করতে পারছো না। আমি মনে করতেছি তুমি এই রুগীর জন্য হুমকি স্বরূপ, তুমি ভবিষ্যতে রুগীকে আবার ক্ষতি করতে পারো। রুগীর সুস্থতার জন্য তোমাকে আমি সাইজ করতে চাচ্ছি, কারণ তোমাদের প্রশ্ন করলে তো তুমি উত্তরই দাও না, তো তোমাদের বাঁচায় রেখে লাভ কি বলো? লাভ আছে?
তোরা আমার মারিস না।
মারিস না, তোমাকে আমি ছোট ভাই কইতাছস, মারিস না, কিছু করিস না, তোমাকে আমি ছোট ভাই রে। এই বেটা,
বলো বাবা, বলো, মাথায় চলে যাও।
বেটা আজকে জান নিয়ে টানাটানি লাগছে, তুই তো জানের দিকে মায়া নাই, তুই আমার তুই তো গাড়ি করতেছিস, মারাত্মক সাহস। বল এখন কি করব তোমার সঙ্গে, আমি কি করব বলো? আর তুমি এই রুগীকে বিরক্ত করো কেন? কেন সাধারণ মানুষকে কেন ক্ষতি করো? আল্লাহ কুরআনে বলে নাই, নিশ্চয়ই যারা মুমিন নরনারীকে অকারণে কষ্ট দেয় অতঃপর তওবা পাঠ করে না, তাদের জন্য জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির কথা আল্লাহ বলে নাই? বলছে না বলে নাই বলো? বলছে?
কথা বলো, কথা বলো।
বলছে কিনা রে?
হ্যাঁ
তুমি হিন্দু ধর্মাবলম্বী নাকি মুসলিম ধর্মাবলম্বী?
বলো।
কোন ধর্ম পালন করো?
ও ফরিদপুরের মুরিদ বলে।
কিরে, তুমি ফরিদপুরের পীরের মুরিদ?
হ্যাঁ।
ওকে বলতে বলেন, ও কি পীরের মুরিদ? তাই বেটা কথা কও। হ্যাঁ, আটরশির পীর কি শিখাইছে যে মানুষের ক্ষতি কর, এই কথা বলছে আটরশির পীরে তোরে?
আটরশির মুরিদ করছে।
এই বেটা, তোর পীরে তোরে কইছে যে মানুষের ক্ষতি কর, কইছে এই কথা? কস না কে?
কয় নাই।
হ্যাঁ,
না,
তো তোর পীর যদি তোর এই কথা না কয় তাহলে তুই কেমন মুরিদ হইলি? তোর পীর তোরে কি খেলাফত দিল? তোর পীর তোরে কি এজাজত দিল? তোরে কি সবক দিল যে তুই মানুষের ক্ষতি করস?
আমি তো ক্ষতি করি নাই।
তাহলে রুগীর গায়ে হাজির হইছস, হাজির হয়ে হুমকি দিছস কেন এই রুগীকে এবং রুগীর পরিবারকে?
আমি
জোরে কথা বল। রুগীর হুমকি দিছস কে রুগীর পরিবারকে? কথা কথা বল, আমার সময় নষ্ট করিস না, এখন আজান দিয়ে দিবে, আমি কিন্তু দ্রুত কাজ শেষ করব।
এই যে
কথা বল, কথা কস না কে? কথা
আর কথা ভালো লাগে না তোমার স্যার।
তাহলে মরার জন্য তৈরি হোক। কামাল ভাই হাত ধরেন আর মুখের কাপড়টা ঠিক করেন। কামাল ভাই হাত ধরেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কামাল ভাই পানির গ্লাসটা রেডি রাখেন, আগে সাইডে রাখেন, এটা লাগবে তো পানিটা,
হ্যাঁ, পানি গ্লাসে যে আছে
সাইডে রাখেন, এক সাইডে রাখেন।
রাখছি।
আমাদের কথা মোবাইলটা ভালোভাবে ধরেন।
ভালো করে
এমন ভাবে দিলেন রে ভাই, মুখ ঢাকায়া মাথা খুলাই দিতেছেন। আপনাদের যা ইয়া, আহ, মুখ ঢাকা দিচ্ছেন, মাথা দিতেছেন খুইলা। এমন ভাবে অন্যটা ভালো করে পেঁচায় দেন, একটু সময় নেন, সময় নিয়ে ভালোভাবে দেন, আমাকে কাজটা করতে দেন। এটা কি পর্দাটাকে আপনারা কি মনে করেন পর্দার খেলাপ করতেছেন?
কাপড়টা মাথায় দেন।
এই বেটা, তুই ওনাদেরকে ইয়া কর, কোলাবরেট কর, ওনাদেরকে হেল্প কর। তোরে তো মাইরেই ফেলবো একটু আগে, একটু ইমানদার ভাবে মর অন্তত। ইমানদার হিসেবে জীবন কাটাইতে পারস না, ইমানদার হিসেবে মর, তাও তো জান্নাত পাইলে পাইতে পারস, আল্লাহ যদি তোরে মাফ করে দেয়। কারণ তুই আমাকে এখনো সন্তুষ্ট করতে পারস নাই, তোরে ছাড়া যাইতো, তুই তো আমার কোনো কথারই জবাব দিতাসস না, তাহলে তোরে কি করবো ক? বল বল বল। কামাল ভাই
হ্যাঁ ভাই,
হয়তো তওবা পাঠ করছে নাকি?
বাবা পড়ছে একবার, আবার পড়বে না দেখেন।
তবে করবি? হ্যাঁ, এখন কি এখন তো তোর মায়ের গেলা দিবি, বুঝছিস?
করলাম তো,
তুই তো যাবি না স্বেচ্ছায়, স্বেচ্ছায় যাবি নাকি পরে আবার আসি ক্ষতি করবি নি? হ্যাঁ, কথা ক, তোর সাথে কথা ক। তোর তো কেউ কিছু করতে পারবে না বলে কেমন কাবু গেছিস কে? হুমকি দাও।
বল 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 বল।
হ্যাঁ, তা বলো বলো। তাহলে মমিন হয়ে হুজুরের সাথে জুড়ে যাও, কিন্তু এই রোগীর কোনো ক্ষতি করলে আমার মাই ফেলা দেবেন কিন্তু। বলো কি করবি না মরবি?
ক্ষতি করবো না আমি, তোরা আমার ছাড়ে দে,
হুজুর আমাকে ছাড়ে দে।
বলতে রোগী ছাড়ে এবং কথা ভালো করে বলো, ওরকম করে দয়া করে কও, মাপ চাও রোগীর পরিবারের কাছে, মাপ চাও উস্তাদের কাছে, মাপ চাও। তবে আল্লাহর কাছে তওবা বড়, তাহলে মাই ফেলা দেবেনি। আমি তো আসিস কই নি যে তুই ডিস্টার্ব করিস নি, তোদের কে আমার কিছু করতে পারবে না এমন কেউ নাই।
বলো এখন কি করবো তোমার সঙ্গে বলো।
বলো, কথা বলো, ভালো করে কথা বলো।
তোরা ছাড়ে দে, আমাকে ছাড়ে দে।
হ্যাঁ কি করবো?
তোরা সারি দে, আমাকে সারি দে।
এই বেটা তুই ভদ্রতা শিখস নাই, কাল কেমনে কথা কইতে হয়, তোর জান নিয়ে টানাটানি, আর তুই এখানে মানে তুই তুকারি করতেছস।
তোকে মারবি মারবি কেন? আমি তোকে কারো মারছি?
তো তুই রুগীরা ডিস্টার্ব করতেছস, তোরে আমি জিগাইতাছি যে কথা বল, তুই কোথায় তো কস না, তোর এত গ্র্যাভিটি কে? এই বেটা তোর এত দেমাগ কে? বল, তুই আমারে দেমাগ দেখাইতেছস?
এত বকিস কেন?
হ্যাঁ তোর যে বকছি এখনো তো তোরে এখন মারি নাই, এটা তো বিশাল ব্যাপার। তুই যে কাম করছস তোরে কি আমি এমনি এমনি ছাইড়া দিমু? তুই সাধারণ মানুষকে কেন কষ্ট দিতেছস ক?
ভাই, রোগীর গাছ জিজ্ঞাসা করে কেউ চালান করে পাঠাইছে কিনা এটা যদি জানতে চায়, কোথ থেকে আসছে।
তোমাদের কি কেউ পাঠাইছে রে? এই তোমাদের কেউ পাঠাইছে?
হ্যাঁ পাঠাইছে,
সত্য কথা বলো।
ওই যে ঢাকা এক ফকির আছে না, ঢাকা ফকিরে দিছে আমার চালান করে।
ঢাকার পকেট দিছে আর আমাকে বলতেছ আমি বিশ্বাস করবো? বেটা সঠিক কথা বল। একটু আগে বললেই তোর সামনে পড়ছে তুই ডিস্টার্ব করতেছস, এখন বলতেছস তোরে পাঠাইছে, তুই বহু মিথ্যা কথা কস।
আল্লাহ
কামাল ভাই,
জি,
বিসমিল্লাহি আল্লাহু আকবার
বিসমিল্লাহ আকবার। এই ভাই এদিকে আসেন,
দেন পড় দেন।
হ্যাঁ
না মরবি না, দেব।
তুই আমার মারিস কেন? আমি কি তোকে মারছি কারো?
তুই মিথ্যা কথা কইতাছস কে তাইলে? সত্য কথা বল।
মারবি কেন?
মারমু তুই বেয়াদব এই জন্য। তোর দ্বারা রুগীর পরবর্তীতে আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এই জন্য, কারণ তুই তো সুন্দর কথা বলতাছস না।
বাচ্চারা কি অবস্থা করে রাখছোস, এই রোগীটা ডিস্টার্ব করে দাঁত লাগা ফেলে রাখিস। আমি তো প্রথমেই বলছি যে সারে চলে যা, বাঁচি না নে। আর তুই আমার সাথে চ্যালেঞ্জ করলি যে এমন কোন লোক নাই আমারে কেউ তাড়ায়।
কি বলছো তখন কি? ঠিক আছে, এখন আপনি এই মোবাইলটা রুগীর স্বামীর হাতে দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলায় তিনটা পোস্ট দেন, হাতে দুই হাতে দুই রগের পোস্ট বরাবর তিনটা পোস্ট দেন আপনার হাত দিয়ে। আবার এমন ভাবে পোস্ট দেন না যেন রুগীর গলা পাতুর যেন ছিঁড়ে না যায় আবার।
না না না,
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
না না, শ্রদ্ধা করিস না।
শেষ। হয়েছে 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 হয়েছে, ও শেষ শেষ।
হ্যাঁ,
বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
গ্লাসের পানিটা একটু হাতে নিয়ে চোখে মুখে বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইনশাআল্লাহ ফিরে আসবে।
বিসমিল্লাহ, আল্লাহ।
জোরে দেন না ভাই, চোখে দেন, জোরে জোরে চোখে ছিটা দেন বিসমিল্লাহ বলে ডাক দেন।
চোখে দিছে।
এখন রুগী স্বামী ওনার নাম ধরে ডাক দেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই জালিম জিনটা বহু নাটক করছে। এখন মোবাইলটা ভালোভাবে ধরেন।
হ্যাঁ,
আপা আপনি মুখটা একটু কাপড়টা দিয়ে পেছান তো আপা,
কাপড়ের মুখ দেখে দেন।
ভালোভাবে নাকটা সহ ঢাকেন। আচ্ছা আপা, আপনার নাম কি?
আমার নাম নাজমা বেগম।
কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছি বলো।
এতক্ষণ আপনি আমার সাথে কি কি কথা বলছেন বলেন তো? আমাকে কি দেখছেন কখনো?
না।
আমার সঙ্গে কথা বলছেন একটু আগে?
না।
আপনাকে দুটো দুষ্ট জিন ডিস্টার্ব করতো, কয়েকটা দুষ্ট জিন ডিস্টার্ব করতো, আপনি কি জানতেন? কেউ কি আগে ভয় দেখাইতো, স্বপ্নে এটা ওইটা খাওয়াইতো?
হ্যাঁ হয়।
স্বামীর রূপ ধরে কেউ ডিস্টার্ব করতো রাত্রে, বিরক্ত করতো? এই
আসতাম।
হ্যাঁ, কয়েকটা জালিম জিন আপনাকে বিরক্ত করছে, আমরা পবিত্র কোরআনের শক্তিতে তাদের মেরে ফেলছি, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ
কয়েকটা জালিম জিন আপনাকে বিরক্ত করতো, আপনার গায়েও হাজির হয়েছে আজকে এবং অনেক উল্টাপাল্টা কথা বলছে, হুমকি দিছে, আপনাকে নিয়ে যাবে, আপনার বাচ্চাকে মেরে ফেলবে, ওর মতো কেউ নাই, বহু ক্ষমতা দেখাইছে। তো তারপরে আমরা পবিত্র কোরআনের শক্তিতে তাদেরকে মেরে ফেলছি। আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি। খুশিটা না, আমার কোনো ক্ষতি যদি করে ওরা,
ওরা যা ক্ষতি করে তা তো করতো, এখন তারা মারা গেছে, এখন আপনি আমল করবেন, ঠিক আছে? ঠিক মতো কি কি আমল উনি আপনাকে বলে দিবে। হ্যাঁ, পারবেন না? পারবেন কি না?
আমল করতে পারছেন তো?
আমল তো করে।
5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ শেষে আয়াতুল কুরসি পড়বেন, যতদিন বেঁচে থাকবেন হক পথে চলবেন, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকবেন। আর নামাজ কালাম না পড়লে এই কিন্তু আপনাকে আবার বিরক্ত করতে পারে, তাই অবশ্যই নামাজ পড়বেন। হ্যাঁ,
এমনি নামাজ পড়ায়, পাঁচ নামাজ পড়ায়, তাহাজ্জুদ পড়ায়, সেই দিক দিয়ে ঠিক আছে।
টয়লেটে প্রবেশের দোয়া পাঠ করবেন। শরীরে কোনো তাবিজ আছে?
না, তাবিজ কবজ নাই।
আচ্ছা ঠিক আছে, বাদ বাকি আপনি একটু ঝাড়ফুঁক দিয়ে চলে আসবেন। হ্যাঁ আপা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই ম্যাডাম আমার কথা শুনেন, কি কি নাম বললো ওনার নাম? আপাটাকে বলতেছি, ওই আপাটাকে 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 কথা বলতে বলেন, ওনাকে কথা বলতে বলেন, কথা শেষ হয়নি এখনো।
বুঝি নাই?
ওই ভদ্র কোথায় আপনি?
হ্যাঁ, আমি তো খাটের উপরে উঠলাম, বসলাম।
আচ্ছা শুনেন আমার কথা শুনেন। এই কামাল ভাই মোবাইলটা ধরেন।
জি
কোন দিকে মোবাইল ধরছেন আপনি?
জি
রোগীর দিকে মোবাইলটা ধরেন। অর্থাৎ আপনার গলায় স্পর্শ করছে, এটা আপনি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ
জি,
ঠিক আছে,
কথা বলেন, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ভালো থাকবেন। ওকে কামাল ভাই কেটে দেন।
আচ্ছা,
পোড়া পানি দিয়ে আসবেন। হ্যাঁ
জি জি,
পোড়া পানি দিয়ে বানাই দিয়ে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। ওকে।
ওকে, আসসালামু আলাইকুম। ইন আলহামদুলিল্লাহ। সময় তো মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কয়েকটা জালিম জিন, ওই আমাদের এক কবিরাজ সাহেব আছে, ওই যে আমার মুমিন মুসলমান ইউনানি দাওয়াখানার কবিরাজ সাহেব, উনি আবার নর্মালি কিছু ওষুধ দেয়, চর্মরোগ টর্মরোগ অন্যান্য কিছু। তাই উনি এক বাচ্চার চিকিৎসা করতে গিয়ে ওই বাচ্চার মায়ের গায়ে জিন হাজির হয়েছে। উনি আমাকে হন্ত দন্ত করে ফোন দেয়। তো আলহামদুলিল্লাহ আমরা সফলতা লাভ করছি, সকল প্রশংসা আল্লাহর জন্য।
সকলে দোয়া করবেন ওনার জন্য, উনি যেন ভালো থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আরেকটি কথা, আমরা চিকিৎসায় কারো কাছে এইভাবে বলি না 10,000, 20,000, 50,000 টাকা দেন। আমাদের নামে কিছু ফেক আইডি তৈরি হয়েছে, যারা সাধারণ মানুষকে তদবির দেওয়ার নাম করে, বাড়িতে গিয়ে চিকিৎসা প্রদান করার নাম করে, কিংবা আপনার কোনো ফেসবুকে পোস্ট, কমেন্ট, লাইক কমেন্ট করলে তারা আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট কিংবা আপনাদের পোস্টের নিচে কমেন্ট দিয়ে নাম ঠিকানা চাইতে পারে, আমার নাম ব্যবহার করে, ছবি ব্যবহার করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারে এবং টাকা দাবি করতে পারে। এইরকম কেউ যদি কোনো অফার করে অবশ্যই বয়কট করবেন। আমার নামে অসংখ্য ফেক আইডি আছে, টোটালি ফ্রি কাজ অনেকে উপকৃত হয়ে যে যা দেয় আমি সেটাতেই সন্তুষ্ট থাকি, এখানে লেনদেনের কোনো বিষয় নাই। তাই ফেসবুকে যে যেই রকমই অফার দেখ না কেন আপনারা বয়কট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।